যে কোনো মোবাইলের লেখার স্টাইল কীভাবে পরিবর্তন করবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এর জন্য সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকের ফোনে ডিফল্টভাবে থিমস নামে একটা অ্যাপ ইনস্টল করা রয়েছে। অবশ্যই থিমস অ্যাপতে চলে আসবেন। আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার ওপর দিকে লক্ষ্য করুন ফিচার্স, থিমস, ওয়ালপেপার, পাশে রিংটোন, এমনকি সর্বশেষ দেখতে পাচ্ছেন ফন্টস নামে একটা অপশন। তো এখান থেকে ফন্টস অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে এখান থেকে নিচের দিকে বিভিন্ন ফন্টস পেয়ে যাবেন। তার মধ্যে থেকে ওপর দিকে লক্ষ্য করুন সার্চ বার রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। এমনকি এখানে একটা লেখা লিখতে হবে, এখান থেকে লিখবেন কল্পনা প্লাস গাবড়িওয়ালা। তো এখান থেকে বানানটা লক্ষ্য করুন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিখে দিলাম কল্পনা প্লাস গাবড়িওয়ালা। এটা আপনারা লিখে সার্চ করে দিবেন। এমনকি এখান থেকে ফন্ট চলে আসবে, একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। আমি এখান থেকে নিচের দিকে স্লাইড করে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন কল্পনা প্লাস গাবড়িওয়ালা। তো এই ফন্ট আপনারা সিলেক্ট করে দিবেন। এমনকি এরকম একটা অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন কল্পনা প্লাস গাবড়িওয়ালা, পাশে free download option, free download অপশনে ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে ফন্টটা মূলত ডাউনলোড হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপ্লাই অপশন চলে এসেছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার ফন্টটা মতো অ্যাপ্লাই করতে হবে। এবার ফন্টটা আপনার ফোনে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে, অ্যাপ্লাইড সাকসেসফুলি। বেরিয়ে আসার পরে এবার যদি আপনার ফোনের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিংবা যে কোনো জায়গায় যান, ধরুন আমি আমার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসলাম, সেক্ষেত্রে লেখা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। আপনার ফোনে যে বাংলা বা ইংরেজি লেখা রয়েছে স্টাইলিশ আকারে আপনারা দেখতে পাবেন। এবার আসে যদি আপনার মোবাইল আগের ফোন ব্যবহার করতে চান তবে সেক্ষেত্রে আগের ফোনটি কীভাবে ফিরে যাবেন, এর জন্য একইভাবে এখান থেকে থিমস অ্যাপতে চলে আসবেন। এমনকি নিচের দিকে কোনো লক্ষ্য করুন my account অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ফন্টস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এবার এখান থেকে লক্ষ্য করুন সার্চ বার রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনাকে সার্চ করতে হবে রোবোটো লিখে। এখান থেকে আমি রোবোটো লিখে দিচ্ছি, একইভাবে লিখবেন, তারপর এখান থেকে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে রোবোটো ফন্টগুলো চলে আসলে এবার এখান থেকে আপনারা লক্ষ্য করবেন রোবট এখান থেকে যে ফন্টটা দেওয়া রয়েছে এই ফন্টের উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখুন রোবোটো ফন্টটা কীরকম, সাধারণ ডিফল্টভাবে আপনার ফোনে যে ফন্ট রয়েছে সেই ফন্টের মতো। এবার এই ফোনটি আপনার ফোনে সেট করার জন্য ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতেছেন ডাউনলোডিং হচ্ছে। এরপর অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতেছেন অ্যাপ্লাইং হচ্ছে, অ্যাপ্লাইড সাকসেসফুলি। এবার দেখুন আমার ফোনের লেখাগুলো আগের অবস্থার মতো হয়ে গেছে।